কিন্তু আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলো বলছেন, তিনি কিন্তু সমাজের ছড়িয়ে যাওয়া নারীদের জন্য তিনি এই কথাগুলো বলেছেন। তিনি ঘরে ছড়িয়ে যাওয়া নারীদেরকে নিয়ে কোথাও বলা হয়নি যে তোমরা বাইরে বের হবে না, তোমরা ঘরে থাকবে। ঘরে থাকার আয়াতেও এসেছে, উম্মুল মুমিনিনকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে নিজ গৃহে অবস্থান করো। হ্যাঁ, কিন্তু আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এবং মহিলা সাহাবীদের যে কর্মমুখর জীবন আমরা দেখি, ইসলামী সমাজের যে নারী এবং পুরুষের সুন্দর একটি মানে কল্যাণকর এবং পবিত্র একটি বিচরণ সমাজে দেখি, সেখানে কিন্তু আমরা দেখি যে কোরআনে যে বাইরে বের হওয়ার যে বিধানগুলো তিনি বলেছেন সেগুলোকে খুব স্ট্রিক্টলি তারা ফলো করেছেন এবং বের হয়েছেন। কোরআনে যেমন ঘরে থাকার কথাও বলা হয়েছে, সেরকম বাইরে বের হতে হলে কি ধরনের পোশাক পরে বের হতে হবে, কি ধরনের অ্যাটিটিউড নিয়ে, কি ধরনের গেস্চার নিয়ে বের হতে হবে, সেটাকেও চিহ্নিত করা হয়েছে, সেটাকেও খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। কাজেই কোরআনের বিধানে যেহেতু বাইরে যাওয়ার বিধান আছে, বাইরে যাওয়ার নির্দেশনা আছে, বাইরে যাওয়ার পদ্ধতি বলা আছে, আমরা সাহাবীদেরকেও দেখেছি তারা প্রয়োজনে বের হয়েছেন। আমরা গভীর রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজান্তে তার পিছে পিছে হাঁটতে দেখেছি। আমরা সাহাবীদের যুগের দিকে তাকালে আমরা দেখতে পাই যে উম্মুল মুমিনিনরা ঘর থেকে বের হয়েছেন। তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রতি বছর হজ করতেন, তিনি অনেক বছর জীবিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, এবং তার তিনি দীর্ঘ জীবন পেয়েছিলেন এবং তিনি প্রতি বছর হজ করতেন। প্রতি বছর হজ করা কিন্তু সেই যুগের একজন নারীর জন্য খুব সহজ কথা না। হ্যাঁ, তাকে বের হতে হয়েছে, তাকে হাঁটতে হয়েছে, তাকে, এবং তিনি যে যুদ্ধের জন্য রওনা করেছেন তিনি কিন্তু মদিনা থেকে রওনা করেননি, তিনি মক্কা থেকে রওনা করেছেন। তিনি তখন মক্কায় ছিলেন যখন তিনি যুদ্ধে যাবার জন্য আহ তিনি ডিসাইড হয়েছেন। তো এভাবে আমরা কিন্তু সাহাবীদের জীবন, মহিলা সাহাবীদের যে জীবন দেখি, সেখানে কিন্তু আমরা তাদেরকে ঘরের বাইরে বড় বড় যারা সাহাবী আছেন, যাদের যারা হাদিস বর্ণনা করেছেন যে সব মহিলা সাহাবীরা, তারাও কিন্তু আহ তাদেরকে আমরা সমাজে দেখি। কাজেই হিজাব মানে যে আমাদেরকে ঘরেই থাকতে হবে এমন না। আল্লাহর দুনিয়ায় রিজিক অন্বেষণের জন্য, রিজিক আসবে না আল্লাহর কাছ থেকে, এবং আল্লাহ বলেছেন হালাল রিজিক অন্বেষণ করতে। এটা আল্লাহ নারী বা পুরুষ আলাদা করে আল্লাহ নির্ধারিত করে দেননি। হ্যাঁ, পুরুষের জন্য নির্ধারিত আছে, পুরুষ হচ্ছেন এটার জন্য রেসপন্সিবল, কিন্তু রিজিকের অন্বেষণ যে কেউ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্যই এটা রেখেছেন।